আমাদের দলের সেই সভাপতি এবং সাধারণ সম্পাদক একটি প্রার্থীর নাম ঘোষণা করে তাকে তাদের সমর্থন দিয়ে প্রকাশ্যে একেবারে সব জায়গাতেই তার পক্ষে ভোট চাচ্ছে এবং মানুষকে বলছে যে এই প্রার্থীকে ভোট দিলেই আমাদের আমাকেই ভোট দেওয়া হয়ে গেল, আর ভোট না দিলে কিন্তু একেবারে আপনাদের সেই আমাকে চেনেন ইত্যাদি ইত্যাদি বলে মানুষকে কিন্তু একটি অন্যরকম সেই ছোট ছোট কথার মধ্য দিয়ে মানুষকে কিন্তু একটা প্রচ্ছন্ন সেই হুমকি দেওয়ার সেই চেষ্টা করা হচ্ছে কিন্তু মানুষকে। এই শেষ মুহূর্তে এসে আমরা দেখছি আর আমাদের একজন মাননীয় সংসদ সদস্য, যিনি তিনবারের হেভিওয়েট, আমি বলি এই জন্য হেভিওয়েট, তিনবারের উনি সংসদ সদস্য হয়েছেন জানুয়ারিতে। সেই মঞ্চে আমিও ছিলাম, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি কাঠগড়ায় দাঁড়াতে রাজি আছি যে আমি ওই মঞ্চে দাঁড়িয়ে আমি তার পক্ষে, নৌকার পক্ষে আমিও ভোট চেয়েছি, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কেন চেয়েছি সেইটি হচ্ছে দলের পক্ষ থেকে যখন সিদ্ধান্ত আসে, আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যখন সিদ্ধান্ত আসে, নৌকা যখন দিয়ে দেওয়া হয় এক্স ওয়াই জেডকে, তখন কিন্তু আমাদের আর ঘরে বসে থাকার সুযোগ থাকে না। এই সংসদ সদস্য উনিও কিন্তু বললেন সবাইকে অবাক করে দিয়ে যে আমিও হচ্ছে যাকে প্রার্থী দেব তাকেই সবাইকে মানতে হবে। তিনি আবার কাকে দিলেন? এই সময়ে সবচেয়ে আলোচিত, সমালোচিত এবং যাকে সব সময় দৌড়ের পরে থাকতে হয়, যার অতীত কর্মকাণ্ড একেবারে প্রশ্নবিদ্ধ, সেই তার সেই এখন প্রিয় ভাজন সেই কিশোর গ্যাংয়ের প্রধান, আপনাদের ভাষায়, পত্রিকার ভাষায় দুষ্টু লোকেরা বলে অন্য কায়দায়, সেই তাকে দিয়ে কিন্তু আরেকটি পরিবেশ নষ্ট করে চলেছেন। আমি বলতে চাই, এই, এই যে বলয়, দুই বলয়, এই দুই বলয়ের বাইরে এসে কাউকে না কাউকে কোনো সময় কিন্তু অবস্থান নিতে হবে। আমি মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী আজকে আপনাদের মাধ্যমে সদর সদর উপজেলার বাসীর কাছে আমি সুস্পষ্টভাবে আমি বলতে চাই, আমি এই দুই বলয়ের বাইরে এসে আমি আমার আনারস প্রতীক নিয়ে আমি নির্বাচনে আমি এই যুদ্ধে অবতীর্ণ হয়েছি, প্রতিদ্বন্দ্বিতা করছি। পাঁচ তারিখে নির্বাচন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু আমার এই লড়াই দুই বলয়ের বাইরে মানুষকে এই যে জিম্মি দশার থেকে মুক্ত করার জন্য আমার এই লড়াইটা, আমার এই কর্মীদের নিয়ে, এই আমার সমমনা মানুষদের নিয়ে আমি সেই লড়াইটা করতে চাই। ওই দুই বলয়ের শক্তি, আর একটি বড় শক্তি হচ্ছে পুরা মানুষকে কিনে নিতে চায় টাকা দিয়ে, এ আর এক শক্তি। এই তিন শক্তি মিলে আজকে কিন্তু ভোটের পরিবেশকে বিনষ্ট করার জন্য মরিয়া হয়ে উঠেছে কিন্তু এই শেষ পর্যায়ে এসে।
টাকার মালিক, এই টাকা হচ্ছে কিন্তু আনলিমিটেড। তার হাজবেন্ড হচ্ছে ফিঙ্গেলিটন, আর তার ওয়াইফ হচ্ছে কে? ফাতেমা আনোয়ার। এই নামটা আমি বলতে চাচ্ছিলাম না, এই জন্যই আপনারা জানেন যে আমরা যারা এই সমাজে বসবাস করি, আমরা কিন্তু আমাদের মেয়েদের, আমাদের বোনদের বিয়ের পরে তার স্বামীর নামটি ব্যবহার করি, কিন্তু তিনি ব্যবহার করছেন এখন পর্যন্ত তার বাবার নাম। পুরা যশোর শহরে আপনারা ঘুরলে দেখবেন, আমি এখন বলে যাই আপনাদের কাছে, এক নম্বর ওয়ার্ড, এটা আপনারা নোট করেন প্লিজ, নয় নম্বর ward, Fatehpur union, Basundia union, নোয়াপাড়ার একটি অংশ, পুরোটাই এখন কিন্তু ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হচ্ছে ভোটারদের কাছে।
উপশহর উপশহর।